খালি লাইটটা চালাইছো, কেন শোনা গেছে?
কোনো
শুধু মাইক দিয়ে কইছো এই মোবাইলটা শোনা গেছে, ডবল শোনা যায়।
আবার চলে আসলাম সাপ্তাহিক গিভওয়ে লাইভে। যারা যারা লাইভে জয়েন আছো সবাই তাড়াতাড়ি লাইকটা করে দাও। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই তাড়াতাড়ি লাইভটাতে লাইক করে দাও। সবাই তাড়াতাড়ি লাইকটা করে দাও। আর আমি এদিক দিয়ে কাস্টমটা বানায় ফেলবো। 10টা লাইক কমপ্লিট করে দাও। একজনের লেখছো আইসা পড়ছি, ওকে ভাই। সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও, আমরা গিভওয়ে কাস্টমটা শুরু করবো, ঠিক আছে?
নষ্ট।
সবাই তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করে দাও, তারপরে আমরা কাস্টমটা বানায় ফেলবো, ঠিক আছে? 10টা লাইক কমপ্লিট করে দাও সবাই তাড়াতাড়ি, 10টা লাইক কমপ্লিট করে দাও, তারপরে এই কাস্টমটা বানায় ফেলবো। সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও, সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও, কাস্টমটা বানায় ফেলবো। যারা লাইভে জয়েন আছো সবাই লাইকটা কমপ্লিট করে দাও গিভওয়ে কাস্টম খেলার জন্য, ঠিক আছে? ম্যাচটা বোঝা করতে পারলেই উইকলি লাইট। রুমের পাসওয়ার্ডটা একটু পরে দিব, আগে কাস্টমটা বানাই। 10টা লাইক কমপ্লিট করে দাও। এই কাস্টমটা একদম নর্মাল বিয়ার র্যাঙ্কের মতো, শুধু শুধু 60টা কিল করতে হবে, নর্মাল কাস্টমের মতোই শুধু 60টা কিল করতে হবে, ঠিক আছে? নর্মাল কাস্টমের মতোই শুধু 60টা কিল করতে হবে। সবাই লাইকটা করে দাও, যারা যারা লাইভে জয়েন আছো সবাই লাইকটা করে দাও। আর রোম কোডটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। রোম কোডটা 19, তারপরে 59, 88, 67।
6। রুম কোডটা কমেন্ট বক্সে দিয়ে দিতেছি, পাসওয়ার্ডটা একটু পরে দিব। সবাই 10টা লাইক কমপ্লিট করে দাও। রুম কোড কমেন্ট বক্সে দিয়ে দিছি, পাসওয়ার্ড একটু পরে দিব। সবাই গিভওয়ে কাস্টম খেলার জন্য লাইভটাতে লাইক করে দাও তাড়াতাড়ি। যারা লাইভে জয়েন আছো সবাই তাড়াতাড়ি লাইকটা করে দাও। যারা লাইভে জয়েন আছো সবাই তাড়াতাড়ি লাইকটা করে দাও। রুম কোড কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড একটু পরেই দিব, ঠিক আছে? আর কে কোন জায়গা থেকে দেখতেছো ভাই ঠিক করে দাও, ঠিক দেখাবে। রুম কোডটা মিলেনি। রুম কোডটা আবার বলতেছি, রুম কোড 19 59 88 67 6। সবাই তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করে দাও, তারপরে রুম কোডটা দিয়ে দিব, ঠিক আছে?
তোর লগে আমি আছি।
সবাই তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করে দাও, তারপরে আমি রুম কোডটা দিয়ে দিব। রুম কোডটা আবার বলতেছি, 19 59 88, তারপরে 67 6। সবাই তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করে দাও না রে ভাই। 10টা লাইক কমপ্লিট করে দিলে রুম কোডটা দিয়ে দিব। 10টা লাইক কমপ্লিট করে দিলে রুম কোডটা দিয়ে দিব, ঠিক আছে? 10টা লাইক কমপ্লিট করে দিলেই রুম কোডটা দিয়ে দিব।
পাসওয়ার্ড এনে দিবি, পাসওয়ার্ড এনে দিবি।
10টা লাইক কমপ্লিট করে দিলে রুম কোডের রুমের পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে? 10টা লাইক কমপ্লিট করে দিলেই রুমের পাসওয়ার্ডটা দিয়ে দিব। 10টা লাইক কমপ্লিট করে দিলে রুমের পাসওয়ার্ডটা দিয়ে দিব।
মানুষ এনে কাস্টমার
আবার আবার বানা, তারা আবার ঢুকলে একবার।
অন্য।
এটা বাদ দিয়ে দে, বাদ দিয়ে দে।